বিশ। বিশ মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ চার মিটার কম হতো তবে ছয় হাজার টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? আচ্ছা, তাহলে কি হয়েছে, চার মিটার কমে কত টাকা? চার মিটার কম যদি হইতো তাহলে ছয় হাজার টাকা আসতো। তাহলে দেখেন সাত হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা কত টাকা কমছে, কত টাকা কমছে সেটা আগে বের করি আমরা। হ্যাঁ, চার মিটার কমে খরচ কমে কত, সাত হাজার পাঁচশত বিয়োগ হচ্ছে কত, ছয় হাজার, এত টাকা। তাহলে পঁচাত্তর থেকে ষাট গেলে পনেরোশো, তাহলে পনেরোশো টাকা। তাহলে কি চার মিটার প্রস্থ কম হতে টাকা কমছে কত, পনেরোশো টাকা। হ্যাঁ, তাহলে আমি এখন লিখতে পারি পনেরোশো টাকা খরচ হয় চার মিটার প্রস্থে, ঠিক আছে। তাহলে এক টাকা খরচ হয় কত, এত মিটার প্রস্থে। তাহলে কত টাকা, মোট কত টাকা খরচ হচ্ছে, সাত হাজার পাঁচশো টাকা। এত টাকা খরচ হয় কত, চার গুণন সাত হাজার পাঁচশত ভাগ হচ্ছে কত, পনেরোশো টাকা। তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে। চার পাঁচে কত, বিশ মিটার, বিশ মিটার প্রস্থে। তাহলে উত্তর হচ্ছে কত, বিশ মিটার। সতেরো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে ধরি ধরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, ঠিক আছে। এটা হচ্ছে মান মানে আচ্ছা লিখতেছি, সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি হবে, যেহেতু দশক তার মানে ওয়াইকে টেন দ্বারা গুণ দিতে হবে, টেন ওয়াই প্লাস একক স্থানীয় অঙ্কটা যোগ করে দিতে হবে। মনে করেন সংখ্যাটা হচ্ছে একুশ, হুম, তাহলে এক তো হচ্ছে একক, আর দুই দশক মানে কি বিশ, এই যে বিশ আর এক এই স্থানীয় মানে তো এরকম হয়, ঠিক আছে না, একক দশক, তো দশক যেহেতু এই জন্য দুই ঘর মানে দশ দ্বারা গুণ, দুই দশ দুগুণে বিশ, এই জন্য এই দশকটাকে দশ দ্বারা গুণ দিলাম, প্লাস হচ্ছে একক বসে যাবে, ঠিক আছে। এখন প্রথম শর্ত মতে কি বলছে, প্রথম শর্ত মতে বলছে কোন সংখ্যার অঙ্কদের সমষ্টির সাথে সাত যোগ করলে, তাহলে অঙ্কদের সমষ্টি হচ্ছে এক্স প্লাস ওয়াই, সমষ্টির সাথে আরো যোগ সাত করলে কি হবে, যোগফল দশক স্থানীয় অঙ্কটি তিন গুণ হবে। তা দশক স্থানীয় অঙ্কটি কত, ওয়াই, তার তিন গুণ মানে থ্রি ওয়াই। আচ্ছা, তো X equal to three Y plus ওয়াইটি এর সাথে দিলে মাইনাস ওয়াই প্লাস সেভেনের পাশে আসলে মাইনাস সেভেন, তাহলে two Y minus seven, X equal to কত পাইলাম টু ওয়াই মাইনাস সেভেন। এটা হচ্ছে এক নং সমীকরণ ধরেন দিলাম। আচ্ছা, আবার দ্বিতীয় শর্ত মতে কি বলছে, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে টেন ওয়াই প্লাস এক্স, তার থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, অঙ্কদ্বয় স্থান পরিবর্তন মানে করে মানে কি একুশ হয়ে যায় তখন বারো, মানে দশক হয়ে যায় একক, একক হয়ে যায় দশক, তার মানে এক্স ছিল একক সেটা হয়ে যাবে দশক, তাহলে দশক যেহেতু হবে তখন কি হবে টেন দ্বারা এক্সটাকে গুণ দিতে হবে, প্লাস হচ্ছে ওই দশকটা হয়ে যাবে একক, মানে শুধু ওয়াই বসবে, ঠিক আছে, জাস্ট এটার বিপরীত। Ten X ten Y plus X ছিল, এখন হয়ে যাবে কি টেন এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তো এখানে কি আছে টেন ওয়াই প্লাস এক্স, এই পাশে যদি নিয়ে আসি মাইনাস টেন এক্স প্লাসটা আছে মাইনাস ওয়াই ইকুয়াল টু হবে মাইনাস এইটিন ওই পাশে গেলে কি প্লাস এইটিন, হুম তাহলে nine Y minus nine X equal to হচ্ছে এইটিন। তাহলে যদি উভয় পাশ থেকে নাইন কমন নিই Y minus X equal to হচ্ছে এইটিন, তাহলে Y minus X equal to হচ্ছে এইটিনের মান নয় দ্বারা এইটিন কি ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে কত টু। আচ্ছা দেখেন এখন একটা এক্সের একটা মান আছে, এক্সের মান হচ্ছে কি টু ওয়াই মাইনাস সেভেন, তাহলে ওয়াই আছে মাইনাস এক্সের মানটা বসাই দিই two Y minus seven equal to হচ্ছে টু, তাহলে Y minus two Y minus minus plus seven equal to হচ্ছে টু, তাহলে ওয়াই থেকে মাইনাস ওয়াই প্লাস সেভেনটা বসে গেলে minus seven, minus Y equal to হচ্ছে মাইনাস ফাইভ বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফাইভ, উভয় পক্ষকে কি দ্বারা মাইনাস দ্বারা গুণ করে দিলে Y equal to five five হবে। তো ওয়াই এর মান এক নঙে বসাই, X equal to two Y minus seven, two into Y এর মান ফাইভ মাইনাস সেভেন, তাহলে পাঁচ দুগুণে দশ থাকে থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি। তাহলে সুতরাং সংখ্যাটি হবে, সংখ্যাটা হচ্ছে কত টেন ওয়াই প্লাস এক্স, তার মানে টেন ইন্টু এক্সের মান ওয়াই এর মান ফাইভ প্লাস এক্সের মান হচ্ছে থ্রি, পাঁচ দশে পঞ্চাশ আর তিন তিপ্পান্ন, এই হচ্ছে আনসার। পঁয়ষট্টি হচ্ছে X cube plus six X square Y plus eleven X Y square plus two six Y cube. তাহলে এটাকে কি করব, এটাকেও এটাকেও যেরকম প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করবো, তাহলে প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করি, A cube plus three A square B. আচ্ছা এখন বিটা যে লিখবো, বি, এখন বি হলে আমার যদি বি যেহেতু সিক্স সিক্স আছে তাহলে আমার সিক্স বানাইতে কত লাগবে? টু লাগবে। হ্যাঁ, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। তাহলে আমার বি কত লাগছে? Two Y plus three A B square plus B cube. আচ্ছা তাহলে এখন এক্স কিউব মিলাইলাম, এই রাশি মিলাইলাম, এখন এখানে কত হয়? দুই দুগুণে কত? চার, তিন চারে কত হয়ে যায়? বারো, বারো এক্স ওয়াই স্কোয়ার হয়। আর আমার এখানে আছে কত? এগারো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমি একটা এক্স ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিলাম, একটা এক্স ওয়াই স্কোয়ার কী করলাম আমি বাদ দিয়ে দিলাম। আর এখন যে ওয়াই যে আমি ধরছিলাম টু ওয়াই, হ্যাঁ বি ধরছিলাম কত? টু ওয়াই, তাহলে টু ওয়াই কত হয়? Eight Y cube, eight Y cube হয়ে যায়। হ্যাঁ এটা গুণ করলে কত হয়? Eight Y cube. আর আমার এখানে আছে সিক্স ওয়াই কিউব, তাহলে আমি কত বেশি লিখছি? টু ওয়াই কিউব বেশি লিখছি, তাহলে আমি মাইনাস টু ওয়াই কিউবও দিয়ে দিলাম। এখানে এটা গুণ করলে হয়ে যায় কত? বারো এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমার আছে কত? এগারোটা, তার মানে একটা বাদ দিতে হবে। এখানে আমার টু ওয়াই কিউবে হয় কত? এইট ওয়াই কিউব হয়ে যায়, তাহলে আমার আছে সিক্স ওয়াই কিউব, তাহলে আরও দুইটা ওয়াই কিউব বাদ দিয়ে দিলাম। তো এখন দেখেন এই সম্পূর্ণটা হচ্ছে কিসের সূত্র? এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। আর এখানে বাকি রইল কত? X Y square minus two Y cube. তো দেখেন এখান থেকে ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউবের থেকে ওয়াই স্কোয়ার কমন যায়, কমন গেলে কি থাকে? X minus two Y. তাহলে দেখেন এখানে একটা X sorry X plus two Y থাকবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখানে এক্স প্লাস টু ওয়াই, এখানেও এক্স প্লাস টু ওয়াই, তাহলে দুইটা থেকে আমি একটা X plus two Y common নিলাম। তাহলে কমন নিলে দুইটা থেকে একটা এক্স প্লাস ওয়াই কমন নিলে দেখেন এখানে আছে তিনটা এক্স প্লাস টু ওয়াই, তার মানে একটা দ্বারা ভাগ করলে আর কটা বাকি থাকবে? এক্স প্লাস টু ওয়াই একটা স্কোয়ার বাকি থাকবে, আর হচ্ছে মাইনাস এখানে থাকবে শুধু ওয়াই স্কোয়ার। বুঝতে পারছি? এই দেখেন এই সূত্র এটা থেকে কমন নিলাম, এখন দেখেন এটা তিনটা আছে এখানে একটা আছে, তাহলে একটা কমন নিলাম, তাহলে তিনটা থেকে একটা কমন নিলাম, এটা থেকে দুইটা বিয়োগ হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স প্লাস টু ওয়াই, হুম তাহলে এখানে সূত্র পড়ছে আবার A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? এ একবার প্লাস বি, এ একবার মাইনাস বি। তাহলে X plus two Y, X plus three Y, আর এক্স প্লাস দুইটা থেকে একটা গেলে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এখন এটাকে এইভাবে রাখতে দিতে পারো বা একটু সাজায়া X plus Y, X plus two Y, X plus three Y, এটাই হচ্ছে আনসার।